দ্য স্মেল অব বুকসে আজকে আপনারা শুনবেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথিকের বন্ধু গল্পটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্যে অনুরোধ রইল গল্পটি শুনে কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবার শুরু করা যাক মহাকুমার টাউন থেকে বেরুলাম যখন তখনই বেলা যায় যায় কলকাতা থেকে আসছিলাম বরিশাল এক্সপ্রেসে বারাসাত স্টেশনে নিতান্ত অকারণে অবশ্য যাত্রীদের ব্যাখ্যা অনুযায়ী উক্ত বরিশাল এক্সপ্রেস চল্লিশ মিনিট কেন যে লেট তা কেউ বলতে পারল না গন্তব্যস্থান বনগায়ে পৌঁছে দেখি রানাঘাট লাইনের গাড়ি চলে গিয়েছে বেলার দিকে চাইলাম বেশ উঁচুতেই সূর্যদেব লিচুতলা ক্লাবে খানিকটা বসে আড্ডা দিয়ে চা খেয়ে ধীরে সুস্থে হেঁটে গেলেও এই পাঁচ মাইল পথ সন্ধ্যার আগেই অতিক্রম করতে পারা কঠিন হবে না রামবাবু শ্যামবাবু যদু ও মধুবাবু সবাই বেলা পাঁচটার সময় ক্লাবে বসে গল্প করছিলেন আমায় দেখে বললেন এই যে বিভূতি এই সময় কোথেকে এই তো কলকাতা থেকে বাড়ি যাবে ট্রেনে গেলে না ট্রেনটা ফেল হয়ে গেল বরিশাল এক্সপ্রেস এক্সপ্রেস মিনিট লেট লেট এসো এসো খুব হয়েছে হয়ে বসো তারপর গল্প গুজব শুরু যার আনাই পরনিন্দা সময় হু হু করে কেটে গিয়ে কখন যে গধুলির পূর্ব মুহূর্ত উপস্থিত হয়েছে তা কিছু বলতে পারিনি যেতে হবে এখনো অনেকটা রাস্তা আর দেরি করলে পথেই অন্ধকার হয়ে যাবে বৃষ্টিও আসতে পারে কারণ বর্ষাকাল শ্রাবণ মাস বড় রাস্তায় উঠে সত্যি দেখলাম আড্ডা দিতে গিয়ে সময়ের আন্দাজ বুঝতে পারিনি তাড়াতাড়ি হাঁটতে লাগলাম পশ্চিম আকাশে মেঘ করে আসছে চাপা বেড়ে ছাড়িয়েছি রাস্তায় জনমানব নেই পথের দুপাশে ঘন জঙ্গলে পটপটির ফুল ফুটেছে গন্ধ ভেসে আসছে জল বাতাসে শেয়াল খসখস করে শব্দ করে চলে গেল পাতার উপর দিয়ে বিলিতি চটকা গাছের ডাল বেয়ে ঝুলে পড়েছে মাকা লতা কলকাতা থেকে হঠাৎ এসে বেশ লাগছে এই নির্জনতা চাঁপা বেড়ের পুল ছাড়িয়ে কিছু দূর গিয়েছি এমন সময় দেখি একটি লোক কাঁধে বাঁক নিয়ে আমার আগে আগে যাচ্ছে আমার পায়ের শব্দে সে চমকে পিছনে ফিরে আমার দিকে চাইল ওকে এ পথে একা দেখে একটু আশ্চর্য হয়েছি এ বন পথে এ সময় কেউ একা বড় একটা হাঁটে না বললাম কোথায় যাবি আগে গোপাল নগরে। মাকে কি রে দই আছে এত দই কি হবে নিবারণ বাড়ি বায়না আছে তেনাদের বাড়ি আজ খাওয়ান দাওয়ান তো তোদের বাড়ি কোথায় দই আনছিস কোথা থেকে আগে ব্যানাপোল থেকে বলিস কি রে এই দশ মাইল দূর থেকে দই আনছিস তা এত দেরি করে ফেললি কেন লোকটার কণ্ঠস্বরে মনে হয়েছিল ও আমাকে সঙ্গী হিসাবে পেয়ে বাঁচল এই সন্ধেবেলা একা যেতে ওর নিশ্চয়ই ভয় করছিল আমার প্রশ্নের উত্তরে সে গল্প জুড়ে দিল কেন তার দেরি হল দই নিয়ে রওনা হতে ওদের একটা গরু হারিয়ে গিয়েছিল আজ পাঁচ দিন খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিল আজ দুপুরের পর হিজলতলার বাউড়ে সেই গরুকে চড়তে দেখা গেল তারপর ওরা দল বেঁধে বেরুলো গরু আনতে গিয়ে দেখে বাউড়ের ধারে একটা লোক বসে আছে তার কাছেই ছটা গরু একসঙ্গে চড়ছে সবগুলোই ভিন্ন গ্রামের হারানো গরু ক্রমে জানা গেল লোকটা তো ওদের দেখেই দৌড় ইত্যাদি এইবার বেশ সন্দেহ হয়ে এসেছে বাঁশ আম্বনের ভেতরে ভেতরে ঘুলি ঘুলি অন্ধকার সামনে একখানা শুকনো কাঠ উঁচু চটকা গাছের মাথা থেকে ভেঙে পড়তেই ও চমকে উঠে বলে উঠল ওকি ওকি আমি হাসি চেপে বললাম চটকা গাছের ডাল লোকটা আশ্বস্ত হয়ে বলে উঠল ও তা তোমার নাম কি আগে নিদিরাম বাড়ি কটক জিলা সত্যি তুমি তো বেশ বাঙালির মতো কথাবার্তা বলছো তা হবে না বাবু বেনাপোলের কাছে কাসুন্দিয়াতে আমার পনেরো বছর কেটে গেল ওখানে আমার গরুর বাতান কুড়িটা গাই গরু পনেরো ষোলোটা না বাচুর মস্ত বাতান রোজ আদমন দুধ হয় এনে বাছুর আমরা রাখি নে শুধু বকনা বাচুর রেখে দিই এড়ে বিক্রি করে ফেলি বাবু লোকটা একটু বেশি বকে আমাকে পেয়ে ওর বকবকুনি আর থামতে চায় না একা যাচ্ছিল আমায় পেয়ে ও ভারী খুশি হয়েছে ভরসা পেয়েছে এই সন্ধ্যেবেলা বললে বৃষ্টি আর হলো না বাবু কি বলেন হ্যাঁ সেই রকমই তো দেখছি এবার বড় ধানের রোয়া হলো কই বীজ পোতা ছিল দু কাটা ভই সে বীজ লালচে হয়ে আসছে ওই দেখুন কেমন মেঘ করে আসছিল আবার ফর্সা হয়ে এলো এবার আমাদের এদিকে খুব কম বৃষ্টি হয়েছে আমন ধানের রেওয়া একদম হয়নি চাষামহলে হাহাকার পড়ে গিয়েছে ধানের দর ছিল চার টাকা মন এখন উঠেছে সাড়ে সাত টাকা মন গরিব দুঃখী লোকেরা এর মধ্যে উপর শুরু করে দিয়েছে আমায় আবার বললে গরুগুলো অনেক কষ্ট করে মানুষ করা এবার বিচুলীয়ভাবে মারা পড়বে বাবু কাঁচা ঘাস কেটে খাওয়াবে বর্ষাকালে কোনো গরু বিচুলি খায় সবই কাঁচা ঘাস খেয়ে বাঁচে বেদনা নদীর ধারে আগে আগে কত কাঁচা ঘাস পাওয়া যেত এখন সব আটি বেঁধে এনে বনগা শহরে বিক্রি করে শহুরে বাবুরা চার আনা চোদ্দ পয়সা এক আটি কিনছে আমাদের গরুর ঘাস নিয়েই মুশকিল ওটা কি বাবু এইবার লোকটা চমকে উঠে যেন আমার গা ঘেসে এসে থমকে দাঁড়ালো আমি বললাম কই কি মতো? চেয়ে দেখলাম কিছুই না মাকাল লতার মোটা সাদা লতা গাছের ডাল থেকে ঝুলে দুলছে অন্ধকারে লোকটা দেখছি বিষম ভীতু হঠাৎ আমার মনে একটা দুষ্টু বুদ্ধি জাগল আমায়ও বললে বাবু আপনি কোথায় যাবেন আমি একটু গিয়ে ডান দিকের রাস্তায় নেমে যাব ওখানেই আমার গা গোপালনগর এখন কত দূর আছে তা মাইল পথে কোনো ভয় টয় নেই তো আমি জোরে ঘাড় নেড়ে বললাম না ভয় কিসের এই অঞ্চলে বাঘটাগ নেই বুনো শরো নেই সে বললে আমি বাগের কথা বলিনি বাবু বলি এই সন্ধেবেলা আবার নাম করতে নেই সেই তাদের ও ভূত প্রেতের ও নাম করবেন না সন্ধে বেলা রাম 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 ও নাম কি করতে আছে এই সময় রাম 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 আমি অতি কষ্টে হাসির চেপে বললাম ও বুঝেছি তবে একটা কথা যখন তুমি বিদেশি লোক তখন তোমাকে সব খুলে বলাই ভালো কি বাবু দাঁড়াও এখানে আমি তো এখনই নেমে যাব তুমি একা যাচ্ছ এতটা পথ অন্ধকারে পথে জনপ্রাণী নেই আমার বর্ণনার বহর শুনে লোকটা আরো আমার দিকে ঘেসে দাঁড়ায় আমার মুখের দিকে হাঁ করে চেয়ে বললে তারপর বাবু তারপর আর কি তোমাকে বলা আমার উচিত নয় কিন্তু যখন জিজ্ঞেস করলে তখন না বলাটাও তো ঠিক নয় বিশেষ করে একা যখন যাচ্ছ সঙ্গে আবার নেই কোনো লোক ওই যে একটা সাঁকো আছে রাস্তার ওপর বনের পাশে ওই সাঁকোটা বড় খারাপ জায়গা কেন বাবু ও জায়গাটাতে ভূত মানে ওরা সব আছেন কি না পাশে যে বড় বাগান ওটার নাম গলায় দরের আম বাগান বড্ড খারাপ জায়গা অনেক দিন আগে আমি তখন ছেলে মানুষ একবার একজন এই তোমার মতোই বিদেশি লোক একা যাচ্ছিল গোপালনগরে সন্ধ্যের পর তার পর দিন সকালবেলা দেখা গেল কিসে তার ঘাটটা ভেঙে মেরে ফেলে রেখে গেছে সাঁকর তলায় এ আমার নিজের চোখে দেখা কথাটা তোমায় বলা উচিত নয় তবে জিজ্ঞেস যখন করলে তখন চেপে রাখাও তো উচিত নয় একটা বিপদ হতে দেরি লাগে না তখন তুমি বলতে পারো বাবু আপনি জেনে শুনে আমায় বলেননি সন্ধ্যের পর ও পথে কেউ যায় না প্রাণ হাতে করে যেতে হয় কি না আজ বছর দুই আগে এক রাখাল ছোড়া দিন দুপুরে অজ্ঞান হয়ে পড়েছিল সাঁকরতলায় যাক সে তুমি রাম রাম বলতে বলতে চলে যাও কোনো ভয় নেই বাবু আপনি কি নেমে যাবেন হ্যাঁ আগে আমার গায়ের রাস্তা নেমে গেল আমি এবার চলে যাবো তাই তো বাবু একা আমি কি করে যাব রাখে কেষ্ট মারে কে মারে কেষ্ট রাখে কে কপালে মৃত্যু থাকলে কেউ সামলাতে পারে না না থাকলে কেউ মারতেও পারে না রাম রাম বলতে বলতে চলে যাও দাঁড়াও আজ আবার তিথিটা কি চতুর্দশী তিথিটা ভালো নয় আমশ্যে চতুর্দশী প্রীতিপদ এই তিথিগুলো খারাপ কেন বাবু সে আর তোমাকে বলে কি হবে তুমি সন্ধ্যের অন্ধকারে একা রাস্তার ওপর যেতে হবে এখনো তোমায় প্রায় এক ক্রোশ পথ ক্রমশ ঘুটঘুটে অন্ধকার হয়ে আসছে তবে তোমায় বলা আমার উচিত বিদেশি লোক তুমি তোমায় সব কথা খুলে না বলাটাও ঠিক নয় একটা বিপদ হতে কতক্ষণ তখন তুমি আমায় দোষ দিতে পারো এই সব তিথিতেই ভূত প্রেত পিশাচ ব্রহ্মদত্তি রাম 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 ও সব নাম করবেন না বাবু মানে ওরা সব বার হয়ে থাকেন কি না তাই নাকি তবে তো আবার কি জানো এই চতুর্দশী তিথিতে গলায় দড়ি দিয়ে অপমৃত্যু ঘটেছে এমন ভূতেরা বার হয় আমি একবার বড় বিপদে পড়েছিল লোকটা সুরে কি বললে বাবু একটা শ্মশানের ধার দিয়ে সেবার যাচ্ছিলাম সেও একটা ভূত চতুর্দশীর তিথি দেখি যে অন্ধকারে গাছের ডাল থেকে কি একটা যেন ঝুলছে কাছে গিয়ে দেখি একটা মেয়ে মানুষ গলায় দড়ি দিয়ে ঝুলছে আর হিহি করে হাসছে লোকটা আঁতকে উঠে বললে কি সর্বনাশ যাক ওই আমার রাস্তা নেমে গেল আমি চললাম যাও তুমি একটু সাবধানে যাও সাবধানের মান নেই কথা শেষ না করেই আমি আমাদের গ্রামের পথে নেমে পড়লাম ও কাঁদো কাঁদো সুরে বলে উঠলো বাবু বাবু আমাকে একটু এগিয়ে নিয়ে সাঁকোটা পার করে দেন যদি আমি শিউরে বলে উঠি আমি আমার কম্য নয় আমাকে তারপর এগিয়ে দেবে কে বাবারে প্রাণ হাতে করে যাওয়া ও সব জায়গায় একে আজ ভূত চতুর্দশী রাম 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 তুমি চলে যাও একটু জোর পায়ে আবার রাস্তাও তো কম নয় তোমাকে যেতেও হবে এক মাইল দেড় মাইল রাস্তা আর এই অন্ধকার আচ্ছা চলি তুমি বিদেশি লোক জিজ্ঞেস করলে তাই এত কথা বলা নইলে কি দরকার আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র গিয়েছি লোকটা দেখি ডাকছে বাবু বাবু ও বাবু একটা কথা শুনুন ও বাবু পিছন ফিরে দেখি কাঁদের বাঁকটা একটি শিশু গাছের তলায় নামিয়ে দাঁড়িয়েছে বললাম কি দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু কি আর করবে বায়না রয়েছে এক মুঠো টাকা দিয়ে এসো রাত হয়ে গিয়েছে ওদের খাওয়া দাওয়ার সময় হলো রাম বলে এগিয়ে পড়ো সাবধানে যেও আর কোনো কথা না বলে আমি হন হন করে হাঁটতে আরম্ভ করলাম ও শুনলাম আবার ডাকছে ও বাবু বাবু ও বাবু শুনে যান একটা কথা ও বাবু দূরে ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল স্মেল আজকে আপনারা বিভূতি ভূষণ গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আসছি আগামী সপ্তাহে নতুন একটি গল্প নিয়ে ধন্যবাদ আমার কম হয় আমাকে তারপর এগিয়ে দেবে কে বাবারে প্রাণ হাতে করে যাওয়া ও সব জায়গায় একে আজ ভূত চতুর্দশী রাম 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 তুমি চলে যাও একটু জোর পায় আবার রাস্তাও তো কম নয় তোমাকে যেতেও হবে এক মাইল দেড় মাইল রাস্তা আর এই অন্ধকার আচ্ছা চলি তুমি বিদেশি লোক জিজ্ঞেস করলে তাই এত কথা বলা নইলে কি দরকার আমাদের রাস্তায় নেমে কয়েক পা মাত্র গিয়েছি লোকটা দেখি ডাকছে বাবু বাবু ও বাবু একটা কথা শুনুন ফিরে দেখি কাঁদের বাঁকটা একটি শিশু গাছের তলায় নামিয়ে দাঁড়িয়েছে বললাম কি দইগুলো নিয়ে আমি এখন কি করি বাবু কি আর করবে বায়না রয়েছে এক মুঠো টাকা দিয়ে এসো রাত হয়ে গিয়েছে ওদের খাওয়া দাওয়ার সময় হলো রাম বলে এগিয়ে পড়ো সাবধানে যেও আর কোনো কথা না বলে আমি হন হন করে হাঁটতে আরম্ভ করলাম ও শুনলাম আবার ডাকছে ও বাবু বাবু ও বাবু শুনে যান একটা কথা ও বাবু দূরে ওর গলার সুরটা যেন আর্তনাদের মতো শোনাচ্ছিল বাবু বাবু শুনে যান ও দ্য স্মেল অফ আজকে আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা পথিকের বন্ধু গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না আসছি আগামী সপ্তাহে নতুন একটি গল্প নিয়ে ধন্যবাদ